সীমান্তবর্তী ভারত থেকে দল বেঁধে আসা শেয়ালের আক্রমণে রাজশাহীর চরে এক রাতে ২০০ গরু মহিষ আহত হয়েছে। এত গরু মহিষকে একসঙ্গে এর আগে কখনোই শেয়ালে কামড়ায়নি বলে দাবি করেছেন চরের খামারিরা। ঘটনাটি ঘটে গত ২০ ডিসেম্বর রাজশাহীর মাঝচর এলাকায়। এই ঘটনাটি এলাকায় বিস্ময়কর পরিস্থিতির সৃষ্টি করেছে। এই নিয়ে খামারিদের মাঝেও রীতিমতো তৈরি হয়েছে আতঙ্ক। আক্রান্ত গরু মহিষগুলোকে এরই মধ্যে রেবিস ভ্যাকসিন দেওয়া হয়েছে, তারপরেও স্থানীয় খামারিদের মধ্যে আতঙ্ক কাটেনি। তারা জানান, গত ২০ ডিসেম্বর রাতে শেয়ালের দল এসে পালের মধ্যে ঢুকে ২০০টি গরু এবং মহিষকে কামড়িয়ে দেয়। এরপর বিষয়টি টের পাওয়া যায় গত ২১ ডিসেম্বর ভোরে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় স্থানীয় প্রাণী সম্পদ দপ্তরে। প্রাণী সম্পদ কর্মকর্তারা গিয়ে গরু এবং মহিষগুলোকে রেবিস ভ্যাকসিন প্রদান করেন। তারা জানিয়েছেন, ভারতের ৬০ বিঘা চর থেকে অন্তত ১ থেকে ১৫০ শেয়ালের দল এসে রাজশাহীর মাঝচরের রাতে রাখা গরু এবং মহিষের পালে হামলা করে, আর তাতেই শেয়ালের আক্রমণ থেকে রক্ষা পায়নি অন্তত ২০০টি গরু মহিষ। বিশেষ করে মহিষকে শেয়ালের কামড় নিয়ে এলাকায় তৈরি হয়েছে বিস্ময়কর, কারণ এর আগে কখনোই মহিষকে শেয়াল কামড়াতে পারেনি।